বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আর এই বিশ্বাসের টানেই মানুষ এখানে আসেন অপরাধ এবং তাদের সমস্ত পাপ যাতে ধুয়ে মুছে সাফ হয়ে যায়।
সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত পাপ করেই যাচ্ছি। সত্যি কথা বলতে আমাদের তার যদি কিছু অংশ যদি মুক্তি হয় সেখান থেকে।
কথায় আছে না, পাপ বাপ কেও ছাড়ে না। পাপ থেকে মুক্তি পেতে আপনিও ঘুরে আসতে পারেন নদীয়াতে, যে মন্দিরে গেলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। Nadia জেলা মানে শ্রী চৈতন্যদেবের লীলাক্ষেত্র, আর সেই লীলাভূমিতেই রয়েছে অপরাধ ভঞ্জন মন্দির। মানুষ বিশ্বাস করেন এই মন্দিরে এলে তাদের সমস্ত পাপ অপরাধ ধুয়ে মুছে একেবারে সাফ হয়ে যাবে। জানেন তো, একটা প্রবাদ বাক্য আছে, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আর এই বিশ্বাসের টানেই মানুষ এখানে আসেন অপরাধ এবং তাদের সমস্ত পাপ যাতে ধুয়ে মুছে সাফ হয়ে যায়। তবে এই অপরাধ ভঞ্জন মন্দিরের পিছনে রয়েছে অজানা ইতিহাস। শ্রী চৈতন্য দেবের লীলাভূমি এই Nadia জেলা থেকেই আজকে শোনাবো আপনাদের সেই অজানা ইতিহাস অপরাধ ভঞ্জন মন্দিরের। চলুন।
শ্রীচৈতন্য মহাপ্রভুর জীবনের প্রাথমিক পর্বে Nabadwip যেন ছিল মহাপ্রভুর লীলাক্ষেত্র। একদা Nabadwip ধামে এমন সব ঘটনা ঘটেছে যা এখনও লোকচক্ষুর আড়ালে। কথিত রয়েছে, শ্রী Chaitanya Mahaprabhu সন্ন্যাসী হওয়ার আগে একবার শ্রীবাস পণ্ডিতের বাড়ির ভিতর কয়েকজন ভক্তদের নিয়ে নিভৃতে কৃষ্ণ নাম জপ ও কীর্তন করছিলেন। সে সময় Nabadwip ধামের কয়েকজন পণ্ডিত ও সাধারণ সমাজ নিমাইয়ের এই কৃষ্ণ নাম খোলা মনে মেনে নিতে পারেননি। এরপর নিমাইয়ের বিরুদ্ধে নানান কুৎসা ও অপপ্রচার রটাতে শুরু করেন তারা। সেই সময় চাপাল গোপাল নামের জনৈক এক নবদ্বীপবাসী শ্রীবাস পণ্ডিতের বাড়ির দোরগোড়ায় মাংস, সিঁদুর এবং এক ভাঁড় মদ রেখে আসেন। পরের দিন নিমাই সহ সকলের চোখে এই দৃশ্য সামনে আসতেই নিমাই অভিশাপ দেয় চাপাল গোপালকে। এরপর চাপাল গোপালের অল্প দিনের মধ্যেই শরীরে কুষ্ঠ রোগ প্রকাশ পায়। দুদিন পর এমন অবস্থা হয়, চাপাল গোপালের স্ত্রী তাকে বাড়ি থেকে বাইরে বার করে দেন। একাধিক তীর্থস্থান ঘুরেও মুক্তি পাচ্ছিল না চাপাল গোপাল। আজ থেকে প্রায় সাড়ে পাঁচশোরও বেশি বছর আগে Nadia জেলার Kalyani র গয়েশপুরের কুলিয়াপাট গ্রামে ছিল না তেমন বসতি। চারপাশে ঘন জঙ্গল, মাঠঘাট আর চাষের জমি। হঠাৎ একদিন এখানে নিমাই অর্থাৎ গৌরাঙ্গ মহাপ্রভুর আগমন ঘটে।
এবং তিনি রাত্রিবাস করেন। তখন পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে Nabadwip থেকে ত্রিবেণী গঙ্গা হয়ে এই কুলিয়াপাঠে গৌরাঙ্গ মহাপ্রভুর কাছে আসেন চাপাল গোপাল। অবশেষে মহাপ্রভুর কৃপায় চাপাল গোপাল মুক্তি পায় দুরারোগ্য ব্যাধি থেকে। তারপর চাপাল গোপাল দীক্ষা নেয় এবং নতুন নাম হয় দৈবকী নন্দন।
চাপাল গোপালকে অপরাধ খণ্ডন করে এই যমুনার জলে স্নান করে তারপরে ওই পালন করেছিল। হ্যাঁ, এর জন্য এই মন্দিরের নাম অপরাধ অপরাধ ভঞ্জন হয়েছে। আজ থেকে প্রায় পাঁচশো বছরের অতিক্রান্ত হয়ে গেছে। এখন আমাদের কাছে এটা সত্যিকারের একটা কথা বলতে গেলে এই এই জায়গায় আসলে মনটা সত্যিকারের মানে পরিবর্তন হয়। এখানে যত ছোট ছোট ছেলে মেয়েও আসে, তাদেরও ওই একই অপরাধ যদি মনে ভিত্তি থাকে এইসব থেকে অনেক মানে মলিন হয়।
এছাড়াও কথিত আছে, নীলাচল থেকে নৌকো করে পণ্ডিত দেবানন্দ একদা আশ্রমে আসেন। গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপায় অহংকার চূর্ণ হয় পণ্ডিত দেবানন্দর এবং মহাপ্রভুর চরণে আশ্রয় নিয়েছিলেন তিনি। পৌষ মাসের কৃষ্ণ একাদশী তিথিতেই প্রয়াত হয়েছিলেন দেবানন্দ পণ্ডিত। স্থানীয়দের দাবি, মূলত এই দুই কারণের জন্য পৌষ মাসের কৃষ্ণ একাদশী তিথিতে Nadia জেলার Kalyani র গয়েশপুরের অপরাধ ভঞ্জন মন্দিরের শ্রীপাটে মেলার আয়োজন করা হয়। বহু বৈষ্ণব ভক্ত সেই সময় ওই মন্দিরে সমবেত হন। সেই সময় সারাদিন ব্যাপী চলে কৃষ্ণ নাম জপ।
শ্রী চৈতন্যদেবের একেবারে জন্মভূমি, এটাই আমাদের কাছে একটা যথেষ্ট সৌভাগ্য আমাদের যে আমরা এখানে আছি।
আমরা মানি না মানা না মানা তাদের যে নিজস্ব ব্যক্তিগত।
কে মানা না মানা না, আমরা চরমভাবে মানি এবং মনে করি যে এখানে আসলে পরে একটা স্বাভাবিকভাবে আমরা তো সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত পাপ করেই যাচ্ছি। সত্যি কথা বলতে আমাদের তার যদি কিছু অংশ যদি মুক্তি হয় সেখান থেকে।
সুন্দর এই মন্দিরে গৌরনিতাই বিগ্রহের নিত্য পুজো হয়। তাছাড়া শ্রীকৃষ্ণ, রাধিকা ও অন্যান্য বিগ্রহ আছে মন্দিরে। পাশের একটি ঘরে শিবলিঙ্গ ও বজরংবলীর মূর্তি রয়েছে। রয়েছে নাট মন্দির, পণ্ডিত দেবানন্দ ও চাপাল গোপালের দুটি সমাধি মন্দির। এখানকার একটি শিউলি গাছকে বাঞ্ছা কল্পতরু বলা হয়। এই গাছের নিচেই ভক্তরা অপরাধ ভঞ্জনের প্রতীক অনুষ্ঠান পালন করে থাকেন। মন্দিরের পাশে রয়েছে গৌরাঙ্গ মহাপ্রভুর ঘাট, যা নির্জন ও ছায়া শীতল।
এখানে এলে কি মনে হয় সত্যি অপরাধ মুক্তি ঘটে?
যার যার ব্যক্তিগত ব্যাপার, সে কতটা ঠাকুর মানবে কি মানবে না, কিন্তু আমাদের মনে হয়, আমাদের বলতে এখানে যদি পৌষ মাসে আসা হয় একাদশীতে, তাহলে দেখবে কৃষ্ণা একাদশীতে কত দূর দূর দিয়ে মানুষ আসে এখানে। কিছু তো টান থাকেই, না টান থাকলে কিসের জন্য আসে এখানে?
খুব জাগ্রত এই মন্দিরে সারা বছর চলে নিয়মিত পুজো পাঠ। মানুষ এখনো মনে করেন এই মন্দিরে এলে তাদের অপরাধ দূর হয়। শিয়ালদা উত্তর শাখা থেকে Kalyani সীমান্ত লোকাল, গেদে লোকাল, শান্তিপুর লোকাল, রানাঘাট লোকাল ছাড়াও একাধিক ট্রেনে Kalyani রেল স্টেশন থেকে দুই দশমিক পাঁচ কিলোমিটার উত্তর পূর্ব দিকে অবস্থিত এই মন্দির। Kalyani স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকে ম্যাজিক গাড়ি পাবেন। ভোর চারটের সময় খুলে যায় মন্দির। দুপুর বারোটায় হয় নিরামিষ অন্নভোগ। ভোগের পর মন্দির কিছুক্ষণ বন্ধ থাকলেও বিকেলে খুলে যায় মন্দির। সন্ধ্যা আটটার পর ফের বন্ধ হয় মন্দির।
ফলো এবং সাবস্ক্রাইব করুন Reporter সুকৃতি।